হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে এক আপুর মাছ মারা অসাধারণ কৌশলে মাছ মারবি, আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখেন, এই পানির স্রোতকে কাজে লাগিয়ে দেখেন এই আপুটি কত সুন্দরভাবে মাছ মারে, মাছ মারার ফাঁদ তৈরি করতেছে। আপনারা দেখতেছেন যে বাঁশ দিয়ে এখানে প্রস্তুতি নিচ্ছে মাছ মারার জন্য। আপনারা দেখতে থাকেন অসাধারণভাবে এখানে মাছ মারবে। মানে এভাবে যে এত সুন্দর স্টাইলে এরকম চমৎকার একটা পরিবেশেও যে এরকমভাবে মাছ মারা যায়, অকল্পনীয়। আপনারা দেখতে থাকুন এই পানির স্রোতকে কাজে লাগিয়ে কিভাবে এর মধ্যে মাছ তুলে আনে। আপনারা দেখেন, অনেক ভালো লাগবে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এই দেখেন এখানে একটা গোল আকৃতির হচ্ছে মাছ মারার একটা ইয়ে বানাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে এটাকে তৈরি করা হচ্ছে। এই আপুটি এটা হচ্ছে গোল করে নিয়ে যায়, ওখানে বাঁশের চলাটের উপরে বসায় দিবে, হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত কত সুন্দর একটা সিস্টেম করে গোলটা তৈরি করলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাদ দিছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই আপুটি এখানে নিয়ে যায়, এই চলাটির উপর গোল করে এটা বসাই দিয়ে এখানে সুন্দর করে শক্তপোক্তভাবে সিস্টেম করে এখানে যাতে মাছ আসে সেরকম পরিবেশ একটা তৈরি করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে ফাঁদের মতো একটা খাঁচা তৈরি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই যে এই পানি যাতে এই গোল আকৃতির খাঁচার মধ্যে আসে, তো সেরকম একটা ব্যবস্থা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পানি এই গোল আকৃতির খাঁচার মধ্যে এসে পড়বে, অর্থাৎ এই মাছগুলো মনে করেন যে এই খাঁচার মধ্যে এসে পড়বে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন অবশ্যই, মাত্র কয়েক মিনিটের ভিডিও। তো এই আপুটি কত সুন্দর করে নিজে পরিশ্রম করে এত কষ্ট করে এই ভিডিওটা তৈরি করছে, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কি পরিশ্রম করে এই এত কষ্ট করে এত স্রোতের মধ্যে এই মাছ মারার এই খাঁচা তৈরি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে পাতা দিচ্ছে, যেটা পাতা দেওয়ার কারণে মাছগুলো এখানে এসে জমা হবে এবং শেষ পর্যন্ত এই খাঁচার মধ্যে, গোলাকৃতির খাঁচার মধ্যে গিয়ে সব মাছ জমা হবে। ইতিমধ্যে মাছ মারার ফাঁদ তৈরি করা একদম সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে শেষ পর্যায়ে এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই বাঁশ দিয়ে পিটায় পিটায় মানে ভুগছে ভুগছে সব জায়গা থেকে মাছ তাড়াবি এবং শেষ পর্যন্ত এই মাছগুলো গিয়ে হচ্ছে ওই গোলাকৃতির খাঁচার মধ্যে জমা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আপুটি পানির মধ্যে বাড়ি দিচ্ছে এবং চতুর্দিকে এই সিস্টেম করছে। এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাছ পড়ছে, চমৎকার মাছ, ছোট মাছ, বড় মাছ পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলো হয়তো হচ্ছে ভিতরে যা লুকায় ছিল ঝড়ের মধ্যে বা গাছপালার মধ্যে, এরকম পাথরের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে মাছ পাওয়া যাচ্ছে। এবং এক পর্যায়ে আপুটি মাছগুলো সংরক্ষণ করার জন্য ধরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণভাবে এখানে ধরতেছে। আর মাছের মানে এই পানির স্রোতটা অসাধারণ, আপনারা দেখার মতো আর কি। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে সবসময় থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই আপুটি অসাধারণভাবে এখানে মাছ সংরক্ষণ করতেছে। আসলে এরকম পরিবেশে মাছ মারার মজাই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ এখানে জড়ো করবে এবং জড়ো করার পর এখানে রেখে দেওয়ার পর আবার হচ্ছে হয়তো মাছ মারবি, আবার হচ্ছে বাড়ি দিবি, এরকমভাবে বাড়ি দিতে দিতে আবার হচ্ছে মাছ সংরক্ষণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও মাছ পাওয়া গেছে। তো এরকম পরিবেশে আসলে মাছ মারার মজাটাই আলাদা। গ্রাম্য পরিবেশে, বিশেষ করে গ্রাম্য পরিবেশে এরকমভাবে মাছ মানুষজন বেশি মেরে থাকে, গ্রামের মানুষজন। এরকম পরিবেশে যদি আপনারা কেউ মাছ মেরে থাকেন অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে বেশ কিছু টাকি মাছ পেয়েছে। আসলে আমি টাকি মাছ কিন্তু টাকি মাছ ভর্তা কিন্তু অনেক পছন্দ করি এবং আমি জানি যে আপনাদেরও টাকি মাছ ভর্তা অনেক ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই johir vlogs বিডির পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।